আসলে পৃথিবীতে যার মা নেই তার দুনিয়াতে কিছু নাই। কারণ মা এমন একটা জিনিস যে হাজার কষ্ট হলো তার বাচ্চাদের ছায়া দিয়ে রাখে। আর বাবা তো বাবাই, জন্ম দেওয়ার পরে তার শুধু একটাই কাজ থাকে, সে কর্ম দিতে পারে, কিন্তু মায়ের ভালোবাসাটা কেউ দিতে পারে না। আসলে আমার মা অনেক আগে মারা গেছেন, আর আমার বাবা অন্য জায়গায় বিয়ে করে চলে গেছেন। তো মায়ের যে কষ্টটা, মায়ের যে ভালোবাসা, সেটা এখন বোঝা যাচ্ছে। কারণ আমি এমন একটা মেয়ে, এমন একটা পর্যায়ে আসছি যে এতটা কষ্ট আমার মা না থাকলে হয়তো এতটা কষ্ট আমার হতো না। কারণ আমার মা যদি থাকতো তাহলে আজকে আমার এই জায়গায় প্রতিবেদনে আসা লাগতো না। কারণ আমার মা হাজার কষ্ট করে হলেও আমার বিয়ের ব্যবস্থা করে দিত। সে নিজে খায়ার থাকুক না খেয়ে থাকুক, তার বাচ্চাদের জন্য কিন্তু একটা মা ঠিকই করে। তো আমি এই জায়গায় আসছি, আমার খুব একটা কষ্ট যে আমার বাবা অন্য জায়গায় বিয়ে করে চলে গেছে, আমার মা মারা যাওয়ার পরে এখনও আমি বিয়ে করি নাই। তো যদি আমার মা থাকতো তাহলে হয়তো এই কষ্টটা আমার সহ্য করতে হতো না। তো এমন যদি কোনো লোক থাকে তাহলে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন, কারণ আমি অনেক কষ্টের পরে আমি আপনাদের এই প্রতিবেদনে আসছি। কারণ কি বলবো, পৃথিবীতে যার মা নাই তার কিছু নাই। এমন একজন লোক চাই এখন আমার একজন মাথার উপর ছাদ রাখার দরকার, যে আমার বটগাছের মতো সবসময় ছায়া দিয়ে রাখবে। এরকম যদি কোনো লোক পাই তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আপনারা।
যোগাযোগ কিভাবে করবে?
আসলে নিচে শেয়ার অপশান আছে, শেয়ার অপশানে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা,
আর হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আমার সাথে কথা বলতে পারবেন। তো যা যে চাইবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আপনার নাম কি?
আমার নাম বৃষ্টিমণি, রাজশাহীতে।
বৃষ্টিমণি। দেশের বাড়ি কোথায়? রাজশাহীতে। আপনি কি করেন?
আমি কিছুই করি না, আপাতত আমি আমার চাচা চাচির কাছে আছি।
কে বাপ মা?
আমার আম্মু মারা গেছে অনেক আগে, আর আমার বাবা আর একটা বিয়ে করে চলে গেছে। তো কি বলবো, এখন চাচা চাচির কাছে থেকেই মানুষ হচ্ছি। তো এই জন্য আমি বাবা মা থাকলে হয়তো প্রতিবেদনে আসতাম না, কারণ বাবা থেকেও নাই আর মা তো নাই।
আচ্ছা, তো এখন চাচ্ছেন কি আপনি?
আমি এমন একটা ছেলেকে চাচ্ছি যে আমারে আমার মাথার উপর ছাদের মতো থাকবে, বটগাছে ছায়া দিবে। সে আর কিছু না পারুক, আমার একটু তো ছায়া দিয়ে রাখতে পারবে, ভালোবাসা রাখতে পারবে। আমি এরকম একটা ছেলে চাই, কারণ এরকম ছেলে পেলে আমি তাকে বিয়ে করতে চাই।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে কি বিবাহিত না অবিবাহিত ছেলে?
সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক আমার কোনো সমস্যা নাই, কারণ আমি খুব গরিব ঘরের মেয়ে, অনেক কষ্ট করে আমি ছোট থেকে বড় হয়েছি। কারণ আমার ছোটবেলায় আমার আম্মু মারা গেছে, আর বাবা তো বললামই আরেক জায়গায় বিয়ে করে চলে গেছে। তো সেই ক্ষেত্রে সে যেমন ছেলেই হোক, সে যেন আমার সাথে ভালোভাবে চলতে পারে, ভালোভাবে থাকতে পারে, এটাই, আর কিছু নাই।
দেশি ছেলে না বিদেশি ছেলে পছন্দ করেন?
সে দেশের হোক আর বিদেশি হোক, আমার তাতে কোনো সমস্যা নাই, যে তার মন মানসিকতা যেন ভালো হয়।
আচ্ছা, তো দর্শকদের বিদায় নেওয়ার পূর্বে কিছু বলার আছে?
আসলে দর্শকদের বলতে যার পৃথিবীতে মা নেই আর বাবা থেকেও নাই, তাদেরকে বলতেছি যে আমার মতো কষ্টের জীবন যেন কারো না হয়। আর আমি আজকে এখানে আসছি, খুব কষ্ট নিয়ে আসছি। এরকম কোনো যদি মন মানসিকতা একটা ছেলে পাই তাহলে অবশ্যই শেয়ার অপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর এরকম কোনো